ময়মনসিংহের ভালুকা উপজেলার সৈয়ারা দাখিল মাদ্রাসায় ম্যানেজিং কমিটি গঠনে বিধি লঙ্ঘন করে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে মাদ্রাসার সুপার রাশেদুল ইসলাম আকন্দের বিরুদ্ধে। প্রতিবাদে সংবাদ সম্মেলনে করেছেন প্রতিষ্ঠানের দাতা সদস্য পরিবারের সদস্যরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বক্তা অভিযোগ করে বলেন, বিধি লঙ্ঘন করে মোটা অঙ্কের টাকার বিনিময়ে গোপনে ফ্যাসিস্ট হাসিনা তথা নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মী দিয়ে কমিটি গঠন করেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবরে একটি লিখিত অভিযোগ করেছেন। তদন্তে সত্যতা পেয়েছেন বলেও জানান। নবগঠিত কমিটি বাতিল করে পুনরায় কমিটি গঠনের দাবি জানান তারা।
ওরা তো ওরা কাজের মধ্যে জনগণ।
ওটা কাজের মধ্যে দোন এমপি। আমি মোহাম্মদ আক্তার হোসেন খান, পিতা মোহাম্মদ আরদ আলী খান, গ্রাম সয়াল, ডাকঘর বনগাঁও, উপজেলা ভালুকা, জেলা ময়মনসিংহ। এই মর্মে লিখিত বক্তব্য পেশ করেছি যে যে ময়মনসিংহ জেলা ভালুকা উপজেলা সয়াল দাখিল মাদ্রাসা নবগঠিত ম্যানেজিং কমিটি গঠনে মাদ্রাসা সুপার আওয়ামী দূষর রাশিদুল ইসলাম আকন্দ ব্যাপক অনিয়ম ও দুর্নীতি করেছেন। আওয়ামী লীগের দূষরদেরকে নিয়ে কমিটি গঠন করেছেন। মোহাম্মদ আলী হোসেন খান তার জীবনে ফেসিস্ট হাসিনা তথা নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মী। তিনি বর্তমানে নবগঠিত সয়াল দাখিল মাদ্রাসা ম্যানেজিং কমিটির সভাপতি। তার ছেলে আজম খাঁ আলহাজ কাজিমুদ্দিন দনু এমপির সময় সয়াল দাখিল মাদ্রাসা ম্যানেজিং কমিটির সভাপতি ছিলেন এবং যুবলীগ সমর্থন করতেন। বর্তমান নতুন কমিটির দাতা সদস্য মোহাম্মদ রাশিদুল ইসলাম আকন্দ সুপার সয়াল দাখিল মাদ্রাসা। তিনি ভোটার তালিকা প্রকাশ করেনি এবং নির্বাচনের তফসিল ঘোষণা করেনি। মাদ্রাসার ছাত্রছাত্রী ও ছাত্রছাত্রীদের অভিভাবক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, এমনকি শিক্ষকগণও জানে না। বিগত চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে পূর্ণাঙ্গ কমিটি প্রকাশিত হয়। মোহাম্মদ আক্তার হোসেন খান বিগত তিন সাত দুই হাজার পঁচিশ ইং তারিখে মোহাম্মদ রাশিদুল ইসলামের বিরুদ্ধে উপজেলা নির্বাহী অফিসার বরাবর লিখিত অভিযোগ দায়ের করেন। নির্বাহী অফিসার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারকে ঘটনাটি তদন্ত করার জন্য দায়িত্ব দেয়। সাত সাত দুই হাজার পঁচিশ ইং তারিখে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সরেজমিনে তদন্ত করে অভিযোগের সত্যতা পেয়েছে। এছাড়া কমিটির সদস্যগণ ফেসিস্ট হাসিনা তথা নিষিদ্ধ আওয়ামী লীগ লোকবল নিয়ে কমিটি গঠন করে। এছাড়া মাদ্রাসা সুপার মোহাম্মদ রাশিদুল ইসলাম আকন্দ নিষিদ্ধ আওয়ামী লীগ যুবলীগ কর্মী, উনি বিপুল অর্থের বিনিময়ে বিধি লঙ্ঘন করে কমিটি গঠন করে। ফেসিস্ট হাসিনা তথা নিষিদ্ধ আওয়ামী লীগের লোক বাদ দিয়ে নতুন কমিটি এই প্রজন্মের লোক দিয়ে কমিটি গঠনের জন্য অনুরোধ করা হলো।